বস বস, আজকে একটা মুরগি পাইছি।
যা যা, ওটাকে আটকা।
এই দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ?
আমি খালার বাড়ি যাচ্ছি।
এই রাস্তা দিয়ে যেতে হলে আমাদের চাঁদা দিতে হবে।
এই দিক দিয়ে তো আমি অনেকবার গেছি, কেউ তো চাঁদা নেয় নাই, তোমরা কেন নিচ্ছ?
এই এলাকাটা আমাদের।
রাস্তা কি তোর বাপের নাকি মিয়া? আমি চাঁদা দিব না।
ছোট বাচ্চা, তুই বেশি বাড়াবাড়ি করতেছ, চল আমার বসের কাছে চল। চল বেটা চল, তোকে আগে বসের কাছে নিয়ে যাই, তারপর তোকে দেখতেছি। বস, এই যে মুরগিটাকে নিয়ে আসছি।
এই রাস্তা দিয়ে যেতে হলে চাঁদা দিতে হয়, তুই জানিস না?
আমি কোনো ট্যাক্স দিতে পারবো না, তুই কি করবি রে? সোয়ারে বাচ্চা, তুমি আগে চোর মারলা না, 2 মিনিটের মধ্যে তোমাকে খেয়াল। হ্যালো ভাই, তুমি কোথায় আসো? ব্রিজের এখানে আসো তো, আমাকে একজন চোর মারছে।
হ্যালো, কি রে? কি? এক্ষুনি যাচ্ছি আমি, দাঁড়াও ওখানে। কি রে, কি হয়েছে এখানে রে?
ভাই আমাকে চোর মারছে।
বেটা চল সাইডে আই. শালা, আজকের পর থেকে তোকে যদি এই এলাকায় দেখছি।